আসসালামু আলাইকুম ভাই, কত দরদাম হলো এটা?
ওয়ালাইকুম আসসালাম। এটা 750, 700 ভেঙে দিয়েছে, তার লেসছে না।
700। 700 ভাই ভেঙে দিয়েছেন। আচ্ছা, এ পাটটা কত করে কিনা পড়ছে ভাই?
7.5।
7.5। এই যে পাটটা দেখছেন, এই যে কোয়ালিটিটা দেখেন, এটা 750 টাকা, অর্থাৎ 3750 টাকায় কেনা বেচা হচ্ছে।
না।
এই যে পাট আছে, এই যে দেখেন এখন সকালবেলা। আসসালামু আলাইকুম, কেমন আছো ভাই? এই যে পাট আসছে এখন সকাল 6:30।
বাড়ি থামাবে চাই না তো।
পাটের বাজার বাড়তি নাকি? এই যে দরদাম চলছে, দেখা যাক।
কয় ধরা? এ বাবা, এরা 3400 টাকার পাতি না বাবা। শুধু শুধু আপনি কবেন যে আপনি ঠকানো তা না। কয় ধরা? আসেন।
যান যান দিয়ে দেন। কত বলছে?
3300।
3300। এই যে পাটটা একটু গায়ে ময়লা আছে।
পাটা যে গায়ে দোষ তো।
কি আছে ভাই?
এই যে একটা পাট এখানে দরদাম চলছে। ও এটা নিয়ে যাচ্ছে গোডাউনে নাকি ভাই? দাম কত বলছে?
2300।
2300। দাম কি আরো কমে গেল?
দাম কমই তো যাচ্ছে।
এটা আজ 2200-2300 বেশি কয়, কম কয়।
কম কয়।
এক কেজি আরো 200 গ্রাম। কি বেসন নাকি ভাই? কত দাম বলে?
22-23।
2200-2300।
2300।
দিন দিন কমে যাচ্ছে আরো। ভাইটা কত বললো? 2500 বলছে। মোটা বোট আছে এই ব্যাপারই। কত দাম? মোট কয়টা? মোট কয়টা 120 টাকা যাইছে। তো দিয়ে দেওয়া লাগতো ভাই। এই চ্যাং ট্যাং বেশি আছে বুঝছেন, এই জন্য তাকিদ দেন। চ্যাংয়ের দাম বেশি না? চ্যাং কি স্বাদ বেশি? আচ্ছা, এনে কয়টা আছে? এটা কত চাইছেন? ও মোট 200 টাকা, হাফ কেজির মতো হবে নি না? না, এক কেজি হবে না, 3 পোয়ার মতো হবে। 3 পোয়া হবে। কত দাম? কত কন? মোট 200 টাকা না 200 টাকা কেজি? মোট হলো 200, তার মানে এক কেজি হবে না, তাই তো? 1 কেজি হবে না, দামই নাই। এই যে প্রচুর পরিমাণে পেঁয়াজের আমদানি। এটা কি এই যে তাহিরপুর দেশাল কিংস নাই না, দেশালি সব।
দেশাল। না, মোট দেশাল।
কত করে বলছে দাম?
2350, একজন 2400,
কয়দিন আগে তো 2500-2600 গেল, 2700-2800 গেছিল দাম।
2700, 2800।
আজ দর্শক মণ্ডলী দেখছেন যে পাবনা আতাইকুলা কি পরিমাণ রসুনের আমদানি, এই যে প্রচুর রসুন আমদানি, এই যে আরো রসুন আছে। এখন সকাল 7টা, এখন 6:30টার মতো বাজে। দেখছেন প্রচুর রসুনের আমদানি, বেচা কিনা খুবই কম এবং দাম খুবই কম, পানির দরে বিক্রয় হচ্ছে রসুনগুলো। এই দেখেন খালি রসুন যাচ্ছে আর রসুন আর রসুন। দেখেন রসুনের যেন শেষ নাই। আসসালামু আলাইকুম ভাই, কত দাম বলছে এটা?
ওই 2400 2500।
2400-2500 বলতেছে। দাম রসুন এইবার হলোই না। আর এই যে এখানে একটা বড় রসুন দেখছি, কত দাম বলেছিলাম ভাই? 2500। এই যে বড় রসুন। তো সুপ্রিয় দর্শক, এদিকে আরো এই যে আছে রসুন, দেখলেন রসুনের দাম আজ সর্বোচ্চ 25 থেকে 2600-র মধ্যে কেনা বেচা হচ্ছে এবং সর্বনিম্ন কোয়ালিটি বলে বুঝে বিভিন্ন দাম আছে। সুপ্রিয় দর্শক, যারা প্রতিদিন আপডেটকৃত নিউজ দেখতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ। দর্শক মূল্যে আসসালামু আলাইকুম। আজ 7 September 2025 রোজ রবিবার অবস্থান করছি পাবনার আতাইকুলার ধানের হাটে। আজকে ধান কত কি দরে ক্রয় বিক্রয় হচ্ছে, কেমন কোয়ালিটি কি জাত সবই জানিয়ে দেবো। তার আগে চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করে নাই, প্রতিদিনের আপডেটকৃত নিউজের নোটিফিকেশন পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক মূল্যে দেখছেন এখানে কিছু ধানের আমদানি আজ কিছুটা কম দেখছি, তবে ধানের আমদানি আরও হবে। এই যে গাড়িতে ধান আসছে। এখন সকাল 6টা বাজে, 6টায় আমরা ধানের বাজারটা দেখবো। ভাই এটা কেমন?
না, টুবা টুবা
টোবা টোবা বড় না? কত করে দাম বলছে এটার? 1400 বলে দিছে এই টোবাটা। এই যে 1400 টাকা, তাও দিচ্ছে না ভাই। টোবার দাম এত নাকি? 1400 বলছে, তাও টোবা নাই দেশে, তাই না?
টোবা আছে, টোবাকে আছে।
আবাদ কম, ফলন হয় কেমন?
মোটামুটি ভালোই হয়, ভালো মোটামুটি।
ফলন ভালোই হয়। ভাই এটার দাম বলছেন? বললেন না।
না
এই দেখলেন যে আতাইকুলার হাটে পাট, আজকে পাট 3700। ভাইটার কি দাম হয়েছে?
না, আমার এখনো দাম হয় নাই।
আচ্ছা, দাম হয় নাই। কত যাইতে পারে এটা?
এটা সর্বোচ্চ 4000, হ্যাঁ, 3700, 3800।
4000, 3700, 3800 এইরকম। তো সুপ্রিয় দর্শক, এই ছিল আজকে পাটের বাজার দর। সর্বোচ্চ পাট যাচ্ছে 3700 3800-র মধ্যে। যারা প্রতিদিনের আপডেট কিন্তু নিউজ দেখতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। দাম কেমন হচ্ছে আজ? 2400 করছে, বাজার আরো কমছে, বাড়ি খাইছে।
এটা কি বেসন ভাই? হ্যাঁ, বেসনের দাম কত বলছে?
2350 করছি।
2350। বেসনের দাম কমে গেছে, বেসনের দাম বাড়ি খাইছে। কত বলে বেসন ভাই? এই যে এটা 2300 বলতেছে। দেখছেন পাবনার আতাইকুলা হাটের পাটের বাজার। কত বিক্রি হলো ভাই এটা? 3750 বিক্রি হয়েছে এটা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কত বললো ভাই?
1220 টাকা বলে।
এটা কি ধান?
বিনা 7।
বিনা 7, 1220। আচ্ছা, নিম আছে, এর লাগে দামটা 1300 অনেক দেখলাম এটা বলছে।
ধানটা একটু নেম আছে তো।
ভাইটা কত বলছে? 1298 ধান না, 1200 বলছে। 98। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ধন্যবাদ। ভাইটা কত বলছে?
2300।
2300-2400 বলতেছে। এই যে মাজরাটা। বড় ভাইটা কত বললো?
দাম হয় নাই,
এখনো দাম কয় না, এত সুন্দর রসুন এখনো দাম বলে নাই। আচ্ছা দেখি এদিকে 4000 না? আসসালামু আলাইকুম। ভাইটা কত দাম বলছে আজ?
দাম 2000 কয়, 2200 কয়, 2300।
2022। দাম একবারে পানির দাম হয়ে গেছে ভাই, পানির দাম একবারে।
ধরা গেছে একবারে।
এই যে এত সুন্দর সুন্দর রসুন, এখন সব বেসন রসুন। এই যে এখানে একটা বেসন রসুন,
আগে ফাইনাল হরিলে ওই গেল দাম ঘরে দেখ।
আমদানি কমে গেছে অনেক।
আপনার লিভার কি রে ছাত্র, তোমার লিভারটা দেখা দাও।
সুপ্রিয় দর্শক দেখলেন যে আতাইকুলা হাটের ধানের বাজার দর, ধান 1200, 1220, 1150 এবং তোবাটা যাচ্ছে 1400, 1400 থেকে 1450 এবং 29 ধান যাচ্ছে 1350 থেকে 1300 থেকে 1350। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের আতাইকুলা হাটের ধানের বাজার দর। যারা প্রতিদিনের আপডেটকৃত নিউজ দেখতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ধন্যবাদ। কম সম কিছু করা যায় ভাই? হ্যাঁ, এনে কত কেজি খানিক হবে নি না? 1 কেজি মাপা আছে না? আচ্ছা, 1 কেজি 200 গ্রাম আমি বিশ্বাস করলাম। কত দেবো কোন? 200টা টাকা দিয়ে দেবো ভাই। হ্যাঁ, দিবেন না? দেখেন এই যে এই মাছটা 200 টাকা বলে দিছি। 1 কেজি 200 গ্রাম ভাই বলছে, 1 কেজি 200 গ্রাম। এই যে ওদিকে আরো কিছু মাছ আছে দেখেন। এই মাছটা কত চাইছেন ভাই?
ভাই 120
এই যে কত করে দরদাম বেচা কেনা হইলো? আচ্ছা, এনে দরদামটা আমরা এদিকে যাই। এই যে এখানে বেসন রসুন দেখছি। বড় ভাই কত বলছে এটা?
ঠিক নাই, 26, 27, 28, 30।
26 থেকে 3000 পর্যন্ত বলছে এটার দাম। প্রচুর আমদানি আছে। কতদিন? এটা দেখছেন পাবনার আতাইকুলার হাট। তাও বিঘায় কয় মনে হয়?
29 হতে পারে না।
29 হাতে পারবে না তো, তাই না? টোবা মনে হয় 5-7 মনে হয় না, কিরকম বেশি হয়? 10-12 মন না তারও বেশি, 15-16 মন টোবা 15। এটা কি ধান? অষ্টনব্বই। কত বলে?
হয় নাই, কেবলই নামাজ।
কে বলে নামাজছেন? এটা বেচা হয়ে গেছে মনে হয়। বস্তার জন্য আরো 200 গ্রাম নেয় না? এই যে দেখছেন পেঁয়াজের আমদানি মোটামুটি আছে, তবে প্রচুর পরিমাণে আমদানি, বাজারটা কম। এটার দাম কত বলছে ভাই?
এটার দাম 4000 কইতেছে।
4000 করছে। তো এটার দাম ভালোই আছে, 2400 2450। যাক, এই যে ভাই অরিজিনাল কথা বলছে।